আলে তো বলে স্কুল যাবে না?
হ্যাঁ,
সিনা নিয়ে স্কুল যা।
এই স্কুলে ভালো ক্লাস নেই, পরীক্ষার চাপ, ঘরেই পড়বো।
তো তাহলে সিনা এসে আর ঘরে একদিনাটাই পড়।
হ্যাঁ
হ্যাঁ বলে রাখি এলা।
হ্যাঁ
আলে তাহলে খাবার আমি বাড়িয়ে দিছি।
হ্যাঁ, রুটি খাইছি সকালে, এখন নাই পড়ে এখন একেবারে খাও।
হ্যাঁ, তাহলে
হ্যাঁ
বললেন বাইর করে দিছি।
হ্যাঁ
ভালো করে পড় বাবা, দেখ দিদি ঘরে আছিস, নামটা রাখবি।
হ্যাঁ হুম
ভালো করে পড়ে এলা, আমি কুলি দিকটা লাগাই দিচ্ছি। হ্যাঁ ভালো করে পড়।
হ্যাঁ
কোথায় গেলে?
হ্যাঁ
ভাতটা দাও না জলদি। ওই কেমন পড়াশোনা চলছে?
হ্যাঁ, চলছে, আমি ভালো।
ভালোই।
হুম,
ও পরীক্ষা।
আর দুদিন পরে।
হ্যালো, কি বলছি? ও হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি। হ্যাঁ না, এই তুমি আমার মালটাটুকু নিয়ে এসো না জলদি করে, মানে লাইন চলে আসছে বুঝলে, আমি একটু পালাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
ভাতটা আমি খাচ্ছি না, একটু পরে খাবো।
বাদ বাড়লে
হ্যাঁ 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 হ্যাঁ
তো দেখো না আসছি এখন, নিয়ে এসে লাইনটা হয়ে গেছে।
আর তোকে নাই যেতে হবে, আমি
ও বাবারে বাবারে, এই এখনো আসে নাই?
তো কি করে আসবে? তুমি ফট করে পাঠান, কি কাজ করে আলে? ও পড়তে আসছিল বেচারি, ওর দুদিন পর পরীক্ষা, আর ইয়ার কাজে আর ই একবার ইয়ার মাই একবার।
হ্যাঁ তো ছাড়, ভাতটা দাও,
ভাত দাও করি,
আসবে।
কখন আসবে ভালো না? অমনি করে করে তো ওর দিনটা চলে যাচ্ছে।
এখনো আসে নাই?
প্রাইভেট যায় তখনও ডিস্টার্ব, পড়বে তখনও ডিস্টার্ব, সব সময় ডিস্টার্ব।
হ্যাঁ ছাড়ো, আসবে, আমি দেখছি আমি দেখছি।
যাও দেখে আসবে, ওকে ছাড়ান দিবে, যাও তারপরে ভাত দাও ভাত।
ভাতটা ভাত দাও। ওরে বাবা, এখনো আসে নাই। চলো চলো জলদি চলো, গাল দিছে কি বলবে।
হ্যাঁ হ্যাঁ
চলো দা, আমি নিয়ে যাচ্ছি, ছাড়ো,
হুম
বড় গাল দিছে।
হ্যাঁ, দমে ভিড় ছিল,
আর এত লেট কিসে? আমি তো লাইন তো চলে এসেছিল।
দমে ভিড় ছিল।
হাতে গেলাম, কত এসে লাইন ছিল, এবার লেট করে লোককে ছাড়িয়ে দিছে, তো কি হবে?
এই
আর আটা কি পরা দিবে?
নাই পরে দিবে, এখন নাই কে।
হ্যাঁ
এই হ্যাঁ হুম
পড় পড়, ভালো করে পড়, তোমার ডিস্টার্ব হচ্ছে। চলো আমি আধা ঘন্টা তোমাকে খাতে দিচ্ছি।
হ্যাঁ।
কই ভালো করে পড়, আর সাজেশন অনুযায়ী কর, মানে যে এগুলো আজ করব সেরকম।
হ্যাঁ হুম পড়ো পড়ো, ঝাড়ে পড়ো, বুঝলে না? হুম। আর কদিন পরেই তো পরীক্ষা। হুম।
এগুলা এগুলা মানে লিখে লিখে রাখবি আর পড়বি, আর যতগুলা আজ মুখস্থ করছিস সেগুলো কালেও আরো রিপিট দিবি।
হুম হুম।
এক বেটা কোথায় গেল গো?
ওই তো কুলি দাগিয়ে গেল।
হ্যাঁ, কুলবি দাঁড়িয়ে গেল।
হ্যাঁ,
গরু গিলা গেছে এক ধারে, ছাগল গিলা গেছে এক ধারে, এত গরু গিলা এটুকু আনতে যেতে হবে।
কে যেন পালিও না নাই আর।
নাই কে কুলি দিকে, নাই কে কুলি দিকে কোথায় গেল কে জানে।
হ্যাঁ,
এ নুনু, তুই এটুকু যা বাবা, নিয়ে আসবি, যা যা গরু
হ্যাঁ
এই পড়ছে, ইয়াকে সব সময় তোমরা ডিস্টার্ব করছো, ইয়া দুদিন পর পরীক্ষা,
গুলো যা। হ্যাঁ, তো ওকে পালি না, কোথায় চলে গেছে? তো গরু গিলা এখন লোকের আলু বাড়ি ঢুকলে গাল দিবে, কানতে হবে না।
তো তুমি আনো।
আমি তো বয়স্ক লোক, আমি পারবো? গরু দিকে যাবো না ছাগলের দিকে যাবো? আরে বাবা, তো ছাগল গিলা না তো আনলে ছাগল গিলাকে উড়ালে ধরবে এখন, সবটাই জ্বালা। জানো না, যা বাবা, যা টুকু যা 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 নিয়ে আসবে, যা যা বেটা যা যা।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ।
আর আমি এগুলো ছাগল গিলা আনতে যাচ্ছি, একটু চার মার মেলে দিয়ে দিয়ে।
মানে ইয়াদের জন্য পড়ার হবাক নাই।
হ্যাঁ, পড়াশোনা করলে শুধু হবে না, সবটাই দেখতে হবে, সবটাই করতে হবে।
হ্যাঁ, পড়াশোনা করলে হবাক নাই,
হ্যাঁ, রাত দিন কি পড়াশোনা করে করে বসে রাখলেই হবে কানিছি বলে? কাজটাও দেখতে হবে সময় তো সময় অনুসারে কাজও করতে হবে আর পড়তে হবে।
তো কাজ করতে আনেছি নাকি আমি? সময় তোমাদের সব সময় সময় কাজ, সব সময় কাজ। আর বলে এখন আনেছে যে আমাদের ঘরে দুদিন থাক পড়বে,
তো দেখ, আমার ঘরে দুটা গরু ছাগল আছে, আমার ঘরে ওগুলা করতেই হবে।
ততদিন কে করতেছিল তোমরা পাইতেছিলে না। এবারে ও যখন এসেছে উহাকে আমার ছাড়া ও বেটাও যেমনি মাইও তেমনি, বেটা চলে গেছে কোন ধারে।
তো চলে গেছে, তো কি করবো ওকে? তো দেখ বাবা, এখন যখন ছিল তখন পড়েছিলি, ও তো ঠিক আছে, যাচ্ছি আমি ছাগল না নিয়ে আসছি।
হ্যাঁ তো যাও ছাগলটা নিয়ে আসবে যাও, আর বকর বকর করতে হবে না।
হ্যাঁ, কোন ধারে ঢুকিল আরো বারবার।
তখন কি সুন্দর বলে মিলে আনো তোমাদের ওইখানে অসুবিধা আছে তো এইখানে পড়বে, এই পড়বে, একদিনও পড়তে দেয়নি ইয়াকে। মাথা খারাপ। আসুক উহাকে দেখাচ্ছি, উহার কত কুলি বুড়া হচ্ছে, এদিকে ফোন আসছে ওইদিকে ফোন আসছে, কুলিয়ে ঘুরে বলছে দেখো পৌঁছান দিব দরকার নাই, এখানে রাখিয়ে বদনামের কুড়, ইয়াতে কাজ করে দিয়া হবে, ওই ছাগল গরু এমার ওই দিয়া, আর ও ষাঁড়ের মতন ঘুরিয়ে বলবে পারি। আসুক উহার দেখাচ্ছি মজা।
কোথায় গেল এই?
ও আলে কোথায় গেছিলে বলি,
কোথায় কোথায় জানি বলো,
কোথায় জানে ঘুরে বলছো? আর উহাকে কি জন্য আনিস? উহাকে পৌঁছ উহাকে পৌঁছান দিব যাও, তোমাদের কাজ শেষ হবে না, তোমাদের দুটি গরু ছাগল আছে, ওই জন্য উহাকে আনিয়েছি আমি।
কোথায় গেল পড়তে ছেড়ে? কেন
তখন কি সুন্দর বলছে আমাদের, ওই তো তোমার মায়ে যাও কার আলু বাড়ি ঢুকেছে গরু, এবার উহাকে খেলতে খুঁজতে একবার তুমি আমার ছাড়াতে গেলে কোন ধারে কোন কাজে ফাঁসি গেলে ওর পড়া হবে, পাস করতে পারবে কো?
কেন গরু বাগান পাঠাচ্ছি আমি?
আজ এই সন্ধ্যাবেলা আমি পৌঁছান দিব ওকে, দরকার নাই। ওইখানে ফেল করলেও বলবে ঘরে অসুবিধা আছে ফেল করেছে, এখানে যদি ফেল করে তা আমার আর কি বলবো। তুমি জানছো না যে টুকু পড়ছে দি কি করে?
এবার আমি কি করে জানবো গরু হারাবে তো উয়ার তো কত
ও তোমরা কোনো জানো না, ঘরটা থাকবে তবে তো জানিবে।
তো নিজে যেতে পারলি নাই,
আমি যাবো গরু কোথায় কি করে জানিব কার খেতে ঢুকেছে গরু বাগাল যাই আমি।
ও কি করে জানলো?
ওই তো তোমার মায় পাঠাইলো, বউ বেটা ছিল বটে, আবার যে মায়া লোকে পারবে নাই একলা এক ওই সন্ধ্যাবেলা প্যাকিং করে।
ওই ঘরে পড়া হবে না, সকালে রাতেই পড়বে, স্কুল যাবে। ঘরে যে বলে না ঘরে পড়বে ঘরে পড়বে, ঘরে পড়া হবে না, স্কুলে যাবে।
হ্যাঁ, আর তুমি কোথায় পড়বে? কুলি পিড়াই
আমি পড়ে পাই নাই গেছি,
উয়াকে পৌঁছান দিবে বুঝলে, ও নাই পড়বে কেখিনি বকর বকর করে তোমাদের ঘরটায় থাকলে নিজেরাই তো এ গো তোমার মাইয়া তুমি উয়াদের অসুবিধা, তাহলে আমাদের ঘরেও কোনো লোক নাই কাজও নাই।
তা আমি আনতে বলেছিলি? আরে নিজে আমি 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 বলছি আমার দোষ, নিজেই তো বলছি তাহলে আমার ভাইটাকে এখানে রাখলে ভালো হইতো, কত সুন্দর সব হইতো, এখানে কেউ নাই, কত সুন্দর পড়তে।
একদম
আমি বলেছি তোরা হ বললে আমি হ বলবো না, কি করবো?
একদম তোমার মায়া তখন বলছে আনো আমাদের ঘরে কাজে নাই, তাহলে এখানেই থাক আর এই এই থাক।
কোন দিকে গেছে, কোন দিকে গেছে, কোন দিকে গেছে?
আমি জানি যা খুঁজবে কোন ধারে গেছে খারাপ।
দেখছি।
আরে ওই জন্য বলে কারো ঘরে থাকার নাই, নিজের ঘরে ভালো, ফেল করলেও ভালো আর না খালেও ভালো।